আর আমি অন্য কাউকে দিয়ে দেবো, আমি একটা দুটো করে তৈরি হয়ে যাবে।
হুম হুম, চল বাইরে, হাতে না, হাতে হাতে। হুম,
বাই বাই মা।
হুম।
মাইয়া।
হুম। মিঠি জামাটা টাইট লাগছে?
না না, টাইট লাগছে। Bye bye.
By.
ভালো করে থাকবি।
বাই লালা, ভালো করে থাকবে। সারা রাত ধরে বৃষ্টি পড়েছে, এমনকি ভোরবেলাতেও নিস্তার নেই। ভাগ্যিস মিঠি স্কুলে যাওয়ার সময় একটুখানি বৃষ্টিটা থেমেছিল। তো মিঠি স্কুলে যাওয়ার পর প্রায় 30 মিনিট থেকে 45 মিনিট পার হয়ে গিয়েছে। আর আমি পায়রাদেরকে 3 থেকে 4 মুঠো মুসুর ডাল খেতে দিয়ে দিয়েছি, ওটাই ওরা খাচ্ছে। আর এদিকে আকাশ সকালবেলা খাবারের জলটা নিয়ে চলে এসছে। আমরা যে ভাড়া বাড়িতে থাকি সেখানে কিন্তু খাবার জলের সুব্যবস্থা নেই, কিছু করার নেই, ইতনা মে ইতনা হি মিলেগা কথাতেই তো আছে। আর এই দেখো পুরো ওয়াল জুড়ে মিঠির পেন্টিং, যেখানে কিনা ওর বাবা দেখো ক্রিকেট খেলে কাপ জিতেছে, তারপর ওর ভাই, তারপর ওর মা বাবা, কৃষ্ণা, রাধা, এসবই আঁকা আছে। তো মিঠি এখানে ঘর জুড়ে কিছু বি করুক, এখানে বলার কেউ নেই যে ঘরটাকে আমার মেয়ে বরবাদ করে রেখে দিয়েছে। তো যাই হোক, মিঠিকে আমি মন খুলে খেলাধুলা করতে দিই। আর তার সাথেই দেখো আকাশকে আমি এখানে দিয়ে দিয়েছি ওর একমাত্র ওষুধ যেটা ওর চলছে, থাইরয়েডের ওষুধ। তো আফটার ক্যান্সার ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর, ও সুস্থ হয়ে যাওয়ার পর টাচ উড ওর কোনো রকম মেডিসিন লাগে না, শুধুমাত্র থাইরয়েডের ওষুধটা চলছে। থাইরয়েডটাও যেমন তেমন থাইরয়েড নয়, হাই থাইরয়েড একদম। আর ওর এখন পাওয়ার চলছে 70 মতো, 70। তো একেবারে ওর এই ওষুধের ফাইলটা মানে শিশিটা শেষ হয়ে যাওয়ার পর ওর ব্লাড টেস্টটা করিয়ে জানা যাবে যে থাইরয়েড আন্ডার কন্ট্রোল হয়েছে নাকি আরও বেড়ে গেছে। কেমন আছো বন্ধুরা? ব্লগটা অনেকক্ষণ ধরে শুরু করেছি আর আমার প্রিয় বন্ধুদেরকে এখনও অবধি আমি ওয়েলকামই জানাইনি। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল আকাশ অর্পিতা মিঠিতে অনেক ভালোবাসার সাথে welcome জানাচ্ছি বন্ধুরা। আশা করছি তোমরা পুরো ব্লগটা দেখবে।
এখানে আমি আমার কর্তামশাইয়ের ব্রেকফাস্টটা রেডি করলাম। দুধ রুটি এখানে ভেজানো ছিল, আর সেটাই আমি এখন পেস্ট করে নিলাম। ও বেসিক্যালি সকালবেলায় দুধ রুটির পেস্টটাই লিকুইড হিসেবে খেয়ে যায়, তারপর একেবারে দুপুরবেলায় লাঞ্চ করতে আসে। আজকে অনেক দিন পর ব্লগ শুরু করছি। আজকের দিনটা শুক্রবার, আর তারিখ হচ্ছে 22 তারিখ। বলতে গেলে মানে আমি শুক্রবার শ্যুট করে আরেকটা শুক্রবার আসতে যাচ্ছে, এখনও পাবলিশই করিনি। এরকমই চলছে, ভালো লাগে না, কি দেখাবো কি না, তেমন ইচ্ছাও করে না এক এক সময়, আর অনেক অনেক কারণে হয়েও ওঠে না। যেহেতু ঘরে টিভি নেই, তো পুরো ফোনটাই হয়ে যায় মেন, মানে আমার আর মিঠির বোরিং কাটানোর জন্য। তো হয়ে ওঠে না ইউটিউবের কাজ তেমনভাবে করা। তো আশা করছি তোমাদেরকে অনেক দিন পরে ব্লগটা শেয়ার করছি, তোমরা মন দিয়ে ব্লগটা পুরোটা দেখার চেষ্টা করবে আর আমার পাশে থাকবে। আর এখানে আকাশ দেখো ওর ব্রেকফাস্ট সেরে নিচ্ছে। আকাশ তো যখন আমি ওর ব্রেকফাস্ট রেডি করছিলাম তখনই স্নান টান সেরে পুজো দিয়ে দিয়েছে, যেরকম ওর ডেলি রুটিন। আর আমি তারপরে ও যতক্ষণ ব্রেকফাস্ট করে ওর পাশেই দাঁড়িয়ে থাকি। এটা রোজকার রুটিন বলবো না, কখনো সাথে দাঁড়িয়ে গল্প করি, কখনো ও একাই খেয়ে নেয়, আমি ওইদিকে হয়তো ব্রেকফাস্ট করি। কিন্তু আজকে আমি ব্রেকফাস্টটা ও যাওয়ার পর করেছি। তো আকাশ এখানে বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, আর তার সাথে আমার ডেলিকার রুটিন, ওকে এগিয়ে দেওয়া। আমি না যদি যেতে পারি, মিঠি হলেও এগিয়ে দিয়ে আসবে, এটা আমাদের দুজনকারই অভ্যেস। আমি তো খুব কমই হয় যে যেতে পারি না, এমন তো হয়ই না। আমি যাই, বৃষ্টি হলেও ছাতা মাথায় দিয়ে হলেও ওকে এগিয়ে দিয়ে আসবো। এটা তোমরা বরাবর দেখেছো ওই বাড়ি থেকে। আর একটাই অভ্যেস, এই যে দূরে গিয়েও পিছন ফিরে দেখা, এটার আশাতেই বলতে পারো যাই। কারণ এই জিনিসটা ওর খুব মানে অভ্যেস বলতে পারো, যে যতই ঝগড়া ঝামেলা আমাদের মধ্যে যাই থাকুক না কেন, পিছন ঘুরে দেখবে যে অর্পিতা দাঁড়িয়ে আছে কিনা। তো এখানে দেখতেই পাচ্ছ আমি রিটার্ন চলে এসেছি ব্যাক টু কিচেন। আর এখানে আমি আমার প্রিয় চা ফুটিয়ে নিলাম একদম কড়া কড়া করে, আর তার সাথে নিয়ে নিলাম দুটো পরোটা। চলো এবার ব্রেকফাস্টটা সেরে নিই। আমার মিঠি সোনা যদি এখন থাকতো এক্ষুনি আমাকে বকাবকি করতো যে তুই কি পরোটা চা ছাড়া কিছু খেতে পারিস না মা? হ্যাঁ হ্যাঁ, মিঠি আমাদেরকে তুই বলে, এখন অবধি তুই বলে, আর এতে আমাদের কোনো আপত্তি নেই। যখন ও বুঝতে শিখবে ও আপনি আপ চেঞ্জ করে নেবে, আর মিষ্টিই লাগে শুনতে। মিঠির সব মুডের ওপর নির্ভর করছে, কখনো তুই বলে, কখনো তুমি বলে, বাইরে তো বেশিরভাগ তুমিই বলে। এগুলো কিন্তু আমি ওকে কিছুই শেখাই না, ও নিজে নিজেই চেঞ্জ করে নেয় বাইরের লোকের সামনে তুমি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি, আর বাইরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আরে সেই মুমেন্টে আমি ব্লগ শ্যুট করেছিলাম গো, যেই মুমেন্টে দীর্ঘদিন ধরে প্রায় 4-5 দিন ধরে কন্টিনিউ যে বৃষ্টিটা পড়লো না, সেই টাইমের ব্লগ এটা। আর সেই দিন ছিল আমাবস্যা, আর সেই দিনই আমি ব্লগটা শ্যুট করেছিলাম। তো এখানে আমি রেডি হয়ে যাচ্ছি আমাদের মিঠিকে স্কুলে নিতে যাওয়ার জন্য। আমার রেডি বলতে শুধুমাত্র নাইটিটা চেঞ্জ করে একটা কুর্তি পরা, বাকি আমি তেমন কিছুই তামঝাম করি না, মুখে একটা ক্রিম পর্যন্ত লাগাই না। যখন ঘরে থাকি আয়নাটা পর্যন্ত আমি দেখি না, এমনই আমার সিচুয়েশান। আগে কিন্তু মানে দিনে 50 বার চুল আঁচড়ানোর অভ্যেস ছিল, সেই মেয়ে আজকে একদম সাদামাটা ফ্যাকাশে হয়ে গিয়েছে।
এটা আমার নিউ ড্রেস, এখন আমি পরে নিয়ে নিলাম, সুন্দর লাগছে। এখন আমি রেখে দিদি সুটকেসে সব কিছু, ট্রেন থেকে ট্রেনে যাবো বলে এটা সুটকেসে সব কিছু জামা রেখে দিয়েছি আর জুতো রেখে দিয়েছি, জুতো সব কিছু রেখে দিয়েছি। এখন আমি ট্রেনে যাবো। আর সুটকেসটা নিয়ে নিই, যাই, এখন ট্রেনে যাই। হিসে ট্রেন এসে গেছে এখন ট্রেন। এখন আমি যাবো ট্রেনে। সব হবে। এখন আমি ট্রেনে যাবো। সুটকেস থেকে আমি এখানে প্লেসে রেখে দিয়েছি। এখন আমি যাই, আমি দরজা বন্ধ করে যাই। বাহ, সুন্দর লাগছে। এখন আমি ট্রেনে গেলাম। আমার খিদা লাগছে, আমি একটু কিছু খাই। আমি খাবার মাবারও নিয়েছি।
এটাই আলমারি, এটাই সুটকেস, আবার এটাই ট্রেন, আবার এটা খাবারের ডিব্বাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার সুটকেসে আমি সব কিছু রেখেছি।
ও, আবার এটা ট্রেনও হয়ে যাচ্ছে দরকার বিশেষ, না? হ্যাঁ, বুঝলাম, অনেকক্ষণ ধরে আমি খেলাটা লক্ষ্য করছি।
ট্রেনটা পালিয়ে যাচ্ছে
আচ্ছা, how was your day?
ভালো গেছে।
হ্যাঁ, কেন ভালো গেছে?
হ্যাঁ,
মিথ্যা কথা বলছে জানো বন্ধুরা তোমাদেরকে, অনেক মিথ্যা কথা শিখেছে।
না ভালো গেছে। না
তাহলে মারপিটটা কার সাথে হয়েছে? আমাকে ম্যাম ঢুকতে না ঢুকতে কমপ্লেন করলো।
না,
শালিনী। হ্যাঁ,
আমাকে কুত্তার মতো ভাবছে, আমাকে চল চল হাট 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 এরকম করে বলেছে।
তাই জন্য তুমি রাগ করেছো ওর উপর।
হ্যাঁ।
আর কত চালাক, হ্যাঁ, নিজেরটা তো ম্যামকে বলে দিল, তুমি তোমারটা বলতে পারলে না। শোনো, একটা কথা তোমাকে আমি আজকে বুঝিয়ে দিই অন ক্যামেরা অ্যান্ড তোমাকে সামনাসামনি। নিজের পয়েন্ট অফ ভিউ রাখবে। পয়েন্ট অফ ভিউ মানে ম্যাম যখন জিজ্ঞেস করবে কেন মেরেছো শালিনীকে, বা কেন ঝগড়া হয়েছে শালিনীর সাথে বা যার কারোর সাথে, তখন তুমি বলবে এই কারণে ঝগড়া হয়েছে। ঝগড়া হয়েছে যদি তুমি শুধু রোবটের মতো দাঁড়িয়ে থাকো ম্যামের কাছে, যে কেউ তোমাকেই ভুল ভাববে। শোনো, চুপ তারাই করে থাকে যারা ভুল করে। তুমি যদি নিজের রিজনটা না বলো তো ম্যাম ভাববে তুমিই ভুল করেছো, কারণ চুপ তারাই থাকে যাদের ভুল আছে, তারা তাই জন্যই চুপ আছে। নিজের পয়েন্ট অফ ভিউ রাখাটা কোনো ভুল না। তারপরে যদি ম্যাম তোমার সাপোর্ট না করে, তারপর তো আমি আছি ছুটির সময়, কারণ তুমি ওখানে উত্তরই দাওনি, তো ম্যাম তো তোমার উপর রাগ করবেই যে কেন মেরেছো, কেন মেরেছো। আর প্রথম কথা, মারাটা কোনো সলিউশন না। আর যদি তোমাকে কেউ প্রভোক করছে, মানে তোমাকে খুঁচাচ্ছে, রাগাচ্ছে, তুমি রিয়্যাক্ট করে দিয়েছো, তো কিসের জন্য রিয়্যাক্ট করেছো সে প্রভোক করার কারণটা ম্যামকে বলতে হবে যে ম্যাম ও আমাকে এইভাবে ভড়কেছে, রাগিয়েছে, আমি এই জন্য রিয়্যাক্ট করে দিয়েছি। নেক্সট টাইম থেকে মনে রাখবে, ওকে? চুপ তারাই থাকে যারা ভুল করে। ওকে, তুমি ভুল করোনি তো? ব্যাস, তুমি রিয়্যাক্ট করেছো, ও তোমাকে রাগিয়েছে, তুমি রিয়্যাক্ট করেছো, তো সেটা ম্যামকে বলতে হবে। ম্যামেরও তো দোষ না, না? একটা কথা মনে রেখো তো, আমি তোমাকে একজনকে রাখি, তাতেই আমি রেগে যাই। ম্যাম তো 50টা বাচ্চাকে সামলায়, তো ম্যামের কতটা রাগ হবে বলো তো? বলো, বুঝেছো? এবার থেকে ম্যামকে সব খুলে বলবে, কারণ মায়ের পর ম্যামই হয় মা স্কুলের ক্ষেত্রে, ঠিক আছে? ম্যাম পুরো আছে কথা শুনে মনে হলো শালিনীরই সাপোর্ট করেছে, কেন কি তুমি নিজের পয়েন্ট অফ ভিউ বলোনি, হ্যাঁ না? তো চলো তোমাকে কিছু খেতে দিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ।
মিঠিকে স্কুল থেকে আসার পর ফ্রেশ করিয়ে দিয়ে ওর যেটা খাওয়া দাওয়া দেওয়ার ছিল, মানে টিফিন, সেটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি সোজা চলে এসেছি লাঞ্চ প্রিপারেশনে। আজকের দিনটা কৌশিকী অমাবস্যা ছিল, মানে ভাদ্র মাসে যে অমাবস্যাটা, তো শুক্রবার, তোমাদেরকে ব্লগের শুরুতেই বললাম। তো নিরামিষ একদম বানাচ্ছি। এখানে প্রথমেই বানাচ্ছি দেখো আলু আর সোয়াবিন দিয়ে তরকারি, আর তার সাথে এখানে কেটে রেখেছি পেঁপে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। তো এটার একটা সাদামাটা সবজি বানাবো পেঁপের, আর সাথে রয়েছে আলুও। তো আমি কিন্তু এই তরকারিটা শুধুমাত্র আকাশ আর আকাশকে দেবো, আর নিজেও হয়তো খেলে খাবো, তাই জন্যই টমেটো দিয়েছি, নাহলে মিঠির কোনো খাবারে এখনও টমেটো দিচ্ছি না। আর আগের ব্লগে তো তোমাদেরকে জিজ্ঞাসাই করেছিলাম, কেউই সেরকমভাবে রিপ্লাই দাওইনি, আমাকে সাজেশনও দাওনি। এবার তোমরা আমার ফ্যামিলি হয়েই যদি সাজেশন না দাও, আমি কোথার থেকে এসব ব্যাপারে ইনফরমেশান জানবো বলো দেখি। তো এখানে আমি ভাতের ফ্যান গেলে নিয়েছি, আর যেহেতু তোমরা তেমন কিছু আমাকে কেউ সাজেশন দাওনি, আমি মিঠিকে এখনও অবধি টক খাওয়াচ্ছি না, প্রায় ওই 21 দিন মতো পার হয়ে গিয়েছে। তো এখানে কড়াইতে দিয়ে দিলাম 5 ফোড়ন, তার সাথে আদা গ্রেট করে রাখা আর একটা শুকনো লঙ্কা। এবার নর্মালি একটুখানি এগুলোকে কষিয়ে দিয়ে ওই কেটে রাখা সবজিগুলোকে ঢেলে দেবো, আর হয়ে যাবে তৈরি আমার আলু আর পেঁপের তরকারি বা চচ্চড়ি বলতে পারো। এখানে যতক্ষণ পাশে আলু পেঁপের তরকারিটা হচ্ছে ততক্ষণ চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না হয়েছে। আর ইগনোর গ্যাস, একটু পরে পুরো রান্না কমপ্লিটের পরই তো মুছতে পারবো বলো। রানিংয়ে তোমাদেরকে দেখাচ্ছি, রানিং অবস্থায় তোমাদেরকে দেখাচ্ছি, তাই জন্য ইগনোর করো যাদের প্রবলেম হবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সোয়াবিন আলুর তরকারি করেছি, একটু হালকা পাতলার মধ্যে।
কালারটা একটু হালকা আসছে, কালারটা একটু ডিপই হয়েছে, ইয়েলো ইয়েলো হয়েছে, বাট এখানে ক্যামেরাতে না জানি আমার ফোনটার কী হয়, ব্যাক ক্যামেরায় প্রবলেম, ফ্রন্ট ক্যামেরায় প্রবলেম, ফোনটা অনেক পুরোনো হয়ে গেছে। রিয়েল কালারটা না বোঝা যায় না, আমি অনেকবার দেখেছি অনেক কিছুতেই, ড্রেসের, রান্নাতে রিয়েল বোঝা যায় না। তো এটা হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। আচ্ছা, যেহেতু আমাবস্যা সমস্তটাই নিরামিষ, সাথে রয়েছে মুগ ডাল আর এই আলু পেঁপের তরকারি। মুগ ডাল আমি আজকে বানাইনি, মুগ ডাল হচ্ছে গতকালের গরম করে নিয়েছি। আকাশ খেতে চলে এসছে, আর এখানে আলু পেঁপের সবজিটাও তৈরি হয়ে গেছে। বেসিক কিছু মশলার সাথে তৈরি করেছিলাম, তোমাদেরকে শেয়ার করলাম। আমি আকাশের খাবারটা বেড়ে দিয়েছি, দেখো ডাল আর ভাতটা। এবার ও নিজের প্রয়োজন বিশেষে তরকারিটা নিয়ে নেবে। এইটুকু নিচ্ছে এত তরকারি থেকে, আর কথা নেবি না? ঠিক আছে। ও সবসময় নিজের হাত দিয়ে নিজের তরকারিটা যতটা প্রয়োজন বেড়ে নেওয়া পছন্দ করে। তারপরে শুধু এখানে ক্ষান্ত নয়, দেখো আবার কড়াই থেকে তরকারি খালি করে দিচ্ছে, অন্য পাত্রে তুলে দিচ্ছে, এই রকমও ও হেল্প করে থাকে। তো আকাশ এখানে বৃষ্টি মাথায় নিয়ে আবার নিজের কর্মক্ষেত্রে ফেরত চলে যাচ্ছে, কারণ ওর লাঞ্চ আওয়ারটা প্রায় শেষ হয়ে গেল। 5টার সময় ও ব্যাক করে, তো বৃষ্টি পড়ুক যাই পড়ুক ওকে যেতেই হবে। এখানে আমি কিছু কুলেখাড়ার শাক ওকে এগিয়ে দিয়ে আসার পর ধুয়ে নিয়েছিলাম, তারপরে এটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এই জলটা আমি মানে জুসটা আমি খাবো বলে। তো আমি এখনও পর্যন্ত এইভাবেই কুলেখাড়ার শাক ইনটেক করি। আমি এখনও শাক ভেজে বা কী করে খেতে হয় আমি সেরকম কিছু ট্রাই করিনি। তো অনেকক্ষণ হয়ে গেছে, ফুটছে বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এখন গ্যাস করে দেবো অফ। দাঁড়াও, অফ করে দিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে রেখে দিই, তারপরে আমি এটাকে একদম চিপে ভালো করে ছেঁকে নেব, তারপরে খাবো। এখন আকাশ তো একটু আগে গেল, তারপরে আমি 15-20 মিনিট মতো ফুটালাম।
তো এখন একটুখানি রেস্ট করি, মানে আকাশ দেরি করে খেতে এলে দেরি করে যায়, আর আমরাও দেরি করে রেস্ট নিই। তো ও যখন থাকে তখন মেতে থাকে মিঠি, একদম রেস্ট ফেস্ট নেয় না। তো মিঠি এখন এই অবেলায় ঘুমাবে, এটাই হচ্ছে কারণ। ওর বাবা যতক্ষণ থাকবে ও ঘুমাবে না। তো এটা এখন চাপা দিয়ে দিই, তারপরে আমি ঠান্ডা হয়ে গেলে কিছুক্ষণ পর খাবো। মানে এই কিছুক্ষণ পর মানে কি, এই দুধওয়ালা যখন দুধ টুধ দিয়ে যাবে তারপরেই আমি খাবো। দেখো দেখো বন্ধুরা, বেশ ভালো করে একদম সেদ্ধ হয়ে গেছে। এটাকে এই অবস্থাতেই ছেড়ে দিলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি, আর ঠিক যে সময় দুধওয়ালা আসে, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে যায়, ঠিক ওই সময় এটাকে আমি নেব, খাবো। ততক্ষণ এটা থাক। এখন তো সেই 5টা 15-20 মতো বাজে, আমি খেতে খেতে প্রায় 1-2 ঘন্টা পর আমি খাবো, ততক্ষণ পুরো ঠান্ডা হয়ে যাবে। আমি ছেঁকে নিংড়ে ছেঁকে খেয়ে নেব। এইটা নিয়ে আমার হচ্ছে দ্বিতীয় রাউন্ড। প্রথমে আমি খেয়েছিলাম, প্রথমে তোমরা দেখলে আমি গ্লাসে ঢালছিলাম, ওই একবার খেয়ে আরও এক গ্লাস মতো বেঁচে গেছে। এটা আবার আমি প্রায় 40 মিনিট পর আবার খাচ্ছি, মানে একটু বেশি বসানো হয়ে গেছে। তো এবারে মেপে পুরো এক গ্লাস দেড় গ্লাস হবে এরকম আমাকে বসাতে হবে। প্রায় 2-2.5 গ্লাস মতো পরিমাণ হয়ে গেছে। তো এটা সেকেন্ড রাউন্ড, এটা তো ফেলা যায় না, আর বাসি করে আমি পরের দিন খেতে পারি না। অলরেডি আরেক আটি শাক আছে, এটা যদি এখানে ফ্রিজে রেখে দিই ওই আটি শাকটা আবার পড়ে থাকবে, মানে কুলেখাড়ার শাকটা। তাই জন্য এটা একই দিনে ফিনিশ করে দিচ্ছি। চলো, ওই ঘরে রান্নাঘরে আমি বসিয়েছি দুধ বয়েল করতে। যতক্ষণে মানে গোয়ালা দুধ দিয়ে গেল ততক্ষণে আমার ফার্স্ট রাউন্ড শেষ হয়ে গিয়ে 40 মিনিট হয়ে গেছে, আবার এটা খাচ্ছি। এখন সময়টা ঠিক সন্ধ্যার শেষ আর রাতের শুরু বলতে পারো। আর আকাশ ঠিক এই সময় কাজে ছুটির পর অনেক কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে চলে আসে ফেরার সময়। তো সেই সময় আকাশকে আমি আনতে বলেছিলাম, দেখো কি মিঠির কোনো আবদার আমি ফেলতে পারি না। তো মিঠি বেশ কিছুদিন ধরে কিন্ডার জয়ের আবদার করছিল, কিন্তু আকাশ আর আমার কাছে কিন্ডার জয় কেনা মানে পয়সা নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। কেন ভাববো না বলো পয়সা নষ্ট? দুটো নকুলদানার মতো লাড্ডু দেয়, সেটার দাম নাকি 50 টাকা, আর শরীরের জন্য একদম ভালো না।
অনেক অনেক কান্ট্রিতে তো এটা ব্যান্ডও হয়ে গেছে, কিন্তু মিঠিকে বোঝায় কে? এই যে মুখের একরাশ হাসি, এটা দেখার জন্য আমি লাস্ট পর্যন্ত আকাশের বারণ করা সত্ত্বেও কিন্ডার জয় কিনলাম। আমার ব্যাংকে ছিল কিছু টাকা, 100 টাকারও মতো আর কি। তো সেখান থেকে আকাশকে বললাম যে ঠিক আছে নিয়ে চলে আসো, ও যখন চায় খেতে। তো সেই দিন ওকে একটা কিন্ডার জয় বিকেলবেলায় দিয়েছিলাম ঘুম থেকে ওঠার পর। তো এরই সাথে বন্ধুরা ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
একটা বিপদ ঘটে গেছে।